আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আবারও চকে এসেছি। এই যে বিস্তীর্ণ সরিষা ক্ষেত দেখছেন, অল্প কিছুদিনের মধ্যেই এই সরিষার গাছগুলো বৃদ্ধি পাবে এবং এই চত্বরটি পুরোপুরি হলুদে সেজে উঠবে যখন সরিষার ফুল ফুটবে। তো দূরে একটি সরিষার ক্ষেত দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি সেই সরিষা ক্ষেত দেখার জন্য। তো আপনারা সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদেরকে এই অঞ্চলের প্রথম সরিষা ক্ষেতটি দেখাতে পারবো যেখানে ফুল ফুটেছে।
এবছর অনেকে সরিষা খেতে যাইতে পারেনি এখনো, হলুদ সরিষা খেতে অনেকে দেখেনি, অনেকে হয়তো দেখেছে, অনেকে দেখেনি। আমরা এই যে সরিষা ক্ষেত দেখাচ্ছি, দেখাও সরিষা ক্ষেত। এই যে বিস্তীর্ণ হলুদ সরিষা ক্ষেত, ফুল ধরেছে, আর কিছুদিনের মধ্যে এই গোটা চত্বরটা হলুদ হয়ে যাবে। তো সকলকে দেখার আমন্ত্রণ রইল।
আর একটু গেলে নানু বাড়ি।
চল যাই, আর কোথায় নানু বাড়ি তো
চলেন।
তোর খালে ভাত খায় কোথায়
মৌমাছি, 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 মধু বানাইছি।
আসবে তো?
এই মৌমাছি ধরছি, মৌমাছি রে।
আমাদের এটা সফল হয়েছে। কত দূর থেকে আমরা দৌড় দিয়ে আসছি। এই অঞ্চলে মনে হয় এই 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 এটাই প্রথম, তাই না? ফুল হয়েছে যেটাতে।
আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো যদি আমাদের পাশে থাকেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।